আপনাদের কাছে আমার নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভারত তীর্থ হেমর চিত্তপূর্ণ তীর্থে সাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায় দুবাহু গাড়ায় নমিনর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করিতারে তারে ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা দ্রুত প্রান্তর হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগরতী কেহ নাহি জানে কার আহ কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা হেথায় আর্য হেথা পশ্চিমে আজ খুলিয়াছে দ্বার সেথা হতে সবে আনে উপহার দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর রণধারা রণধারাবাহী জয়গান গাহি উন্মাতক রবে ভেদি মরুপথ গিরি পর্বত যারা এসেছিল সবে তারা মোর মাঝে সবাই বিরাজে কেহ নহে নহি দু আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর বাজো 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 করি দূরে আছে যারা আজ বন্ধন আসিবে তারাও আসিবে দাঁড়াবে ঘিরে এই ভারতের মহামানবের তীরে হেথা এক দিন বিরামবিহীন মহা অঙ্কার ধ্বনি হৃদয়তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণরণী তপস্যা বলে একের অনলে বহুরে আহুতি দিয়া বিভেদ ভুলিল জাগায়ে তুলিল একটি বিরাট দিয়া সে সাধনার সেই আরাধনার যোগ্য সালার খোলা আজিদার হেথা সবারে হবে মিলিবারে আনত সেরে এই ভারতের মহামানবের সাগর তীরে সেই হোমানলে হারো আজি জলে দুঃখের রক্ত শিখা হবে তা সহিতে মর্মে দহিতে আছে সে ভাগ্যে লিখা এ দুঃখ বহন করো মোর মন সোনরে একের ডাক যত লাজ ভয় করো করো জয় অপমান দূরে যা দুঃসাহ ব্যথা হয়ে অবসান জন্মে লোভিবে কি বিশাল প্রাণ পোহায় রজনী জাগিছে জননী বিপুল নীরে এই ভারতের মহামানবের সাগর তিনি এসো হে আর এসো আনার হিন্দু মুসলমান এসো এসো আজ তুমি ইংরাজ এসো এসো খ্রিস্টান এসো ব্রাহ্মণ সূচি করি মন ধরো হাত সবাকার এসো হে পতীত হোক অপনীত সব অপমান ভার মার অভিষেকে এসো এসো তারা মঙ্গল ঘট হয়নি যে ভরা সবার পর পবিত্র করা তীর্থ নিয়ে আজ ভারতের মহামানবের সাগরতীরে নমস্কার